খুলনা মহানগরীতে জুলাই ঘোষণাপত্রের গুরুত্ব সহ ৭ দফা সংবলিত লিফলেট বিতরণ করেছে জাতীয় নাগরিক কমিটি। শুক্রবার জুমার নামাজ শেষে নগরীর পিটিআই মসজিদ প্রাঙ্গণে এই কর্মসূচি পালন করা হয়। এ সময় কেন্দ্রীয় সংগঠক তানজিল মাহমুদ ও নাইম আহমেদ সহ উপস্থিত ছিলেন স্থানীয় প্রতিনিধি আহমেদ হামিম রাহাত, ফরিদ পাঠান, এম সাইফুল ইসলাম, শরীফ আসাফুল হাবিব সাজিদ, ইকবাল হোসেন মোড়ল, মোহাম্মদ রমজান শেখ, মতিউর রহমান, মোহাম্মদ নুরুজ্জামান, জহির হুসাইন, মোহাম্মদ জায়েদুর রহমান প্রিন্স, মোহাম্মদ নুরুজ্জামান তুহিন, ইমরান হোসেন, নাসিব আহসান রুমি ও ইমাম হোসেন প্রমুখ। এ সময় ৭ দফাকে জুলাই ঘোষণাপত্রের অন্তর্ভুক্ত করার দাবি জানান নেতৃবৃন্দ। লিফলেটে উল্লেখ করা দাবিগুলো হল, জুলাই অভ্যুত্থানে শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি এবং আহতদের বিনামূল্যে রাষ্ট্রীয়ভাবে সুচিকিৎসা প্রদানের প্রতিশ্রুতি স্পষ্ট করতে হবে। অভ্যুত্থানে আওয়ামী খুনি ও দোসরদের বিচার নিশ্চিত করার স্পষ্ট অঙ্গীকার ব্যক্ত করতে হবে। ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থার মূল ভিত্তি সংবিধান বাতিল করে নির্বাচিত গণপরিষদ গঠনের মাধ্যমে সম্পূর্ণ নতুন গণতান্ত্রিক সংবিধান প্রণয়নের অঙ্গীকার ব্যক্ত করতে হবে। ঘোষণাপত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব পরিষ্কারভাবে উল্লেখ থাকতে হবে। এছাড়া ১৯৪৭ সালে দেশভাগ, ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সঙ্গে যোগসূত্র রেখে ২০২৪ সালে জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতা পরিষ্কার করতে হবে। নতুন রাজনৈতিক বন্দোবস্তে সব ধরনের বৈষম্য নিরসনের মধ্য দিয়ে নাগরিক পরিচয় প্রদান করে রাষ্ট্রকাঠামো গড়ে তোলার প্রতিশ্রুতি থাকতে হবে। বিদ্যমান ফ্যাসিবাদী রাষ্ট্রকাঠামো বিলোপ করতে সব ধরনের সংস্কারের ওয়াদা দিতে হবে। এতে বলা হয়, নিপীড়িত ও মজলুম জনগোষ্ঠীর লড়াই হিসেবে আমরাও জনগণের সামনে একটি ঐতিহাসিক ঘোষণা দেওয়ার প্রয়োজনীয়তা উপলব্ধি করছি, যেন ছাত্র জনতা জুলাই অভ্যুত্থান ভবিষ্যৎ প্রজন্মের কাছে দালিলিক প্রমাণ হিসেবে সুরক্ষিত থাকে। ঘোষণাপত্র অন্তর্বর্তী সরকারের বৈধতার উৎস এবং পরবর্তী সংবিধানের ভিত্তিমূল উল্লেখ করে বলা হয়, এই ঘোষণাপত্রই হবে বর্তমান অন্তর্বর্তী সরকারের বৈধতার উৎস এবং পরবর্তী সংবিধানের ভিত্তিমূল। এ সময় নাগরিক কমিটির কেন্দ্রীয় সংগঠকরা স্থানীয় মানুষদের সাথে মতবিনিময় করেন এবং তাদের মাঝে জুলাইয়ের ঘোষণাপত্রের গুরুত্ব তুলে ধরেন।
আন্দোলন করেছিল এবং সেখানে আমরা সফলভাবে প্রায় ২,০০০ শহীদের রক্তের বিনিময়ে আরও প্রায় ২৫ থেকে ৩০ হাজার মানুষ আহত হওয়ার মাধ্যমে আমরা আমাদের স্বাধীনতাটা অর্জন করতে পেরেছি। আমরা খুনি ফ্যাসিস্ট যে শেখ হাসিনা ছিল তাকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পেরেছি এবং আমরা বাংলাদেশের সাধারণ জনতার জন্য একটা স্বাধীন মুক্ত বাংলাদেশ দিতে পেরেছি। কিন্তু আজকে আমরা আন্দোলনের পরে এই ৫ মাসে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি আমরা যে লক্ষ্য এবং আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছিলাম তা আমাদের নানা কার্যক্রমে প্রতিফলিত হচ্ছে না। এরই ধারাবাহিকতায় আপনারা জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি জুলাই ঘোষণাপত্রের কর্মসূচি ঘোষণা করে ৩১ তারিখে এবং সেই কর্মসূচি ঘোষণার পরে সরকার আমাদের দাবির সাথে একত্রতা জানিয়ে পরবর্তীতে সরকার দায়িত্বটা নেয় যে তারা আমাদের যেই প্রোক্লেমেশন অফ জুলাই আছে সেটা ঘোষণা করবে। সেখানে দেশের সব রাজনৈতিক দলগুলো একসাথে একটা ঘোষণাপত্র দিবে এবং তার জন্যই আমরা আমাদের একটা ১৫ দিনের আলটিমেটাম দিয়েছিলাম। সেই লক্ষ্যে আমরা দেশ জুড়ে আমাদের গণসংযোগ কর্মসূচি পরিচালনা করছি, যেখানে আসলে আমরা দেশের প্রতিটি ঘরে প্রতিটি মানুষের কাছে যাচ্ছি জুলাইয়ের আকাঙ্ক্ষাকে তুলে ধরার জন্য এবং বাংলাদেশের মানুষ যেন তাদের যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে দেশটাকে স্বাধীন হয়েছিল সেটা তুলে ধরতে পারে এবং জনগণ যাতে আমাদের পাশে থাকে, সেই জন্য আজকে আমরা তার অংশ হিসেবে খুলনা মহানগরীতে আমরা আমাদের কার্যক্রম শুরু করছি।